আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের প্রতীক্ষিতার আইটেম দেখেন, এদিকে আসো। প্রতীক্ষিত নাকি?
প্রতীক্ষিতা।
অনেক প্রতীক্ষিত। তো আজকে সেরা অফার, বিয়ের শাড়িগুলো স্টোন কাজের 1000 টাকা করে। আজকের ভিডিও কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, নাহলে আফসোস করতে থাকবেন। দেখেন কতগুলো শাড়ি। তো আগে একটা কথা বলে নেই, এগুলা কিন্তু মনে করেন একদম যারা যখন চাইবেন তখন দিতে পারবেন, এটা কোনো কথা না। কারণ যা আছে এখানে আছে, যেটা শেষ হয়ে যাবে সেটা কাউকে দেওয়া সম্ভব না, যেটা শেষ হয়ে যাবে সেটা কাউকে দেওয়া সম্ভব না। তো ফুল ভিডিও দেখবেন। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। তো কথা না বাড়িয়ে প্রথমে এই যে আরেকবার ঠিকানাটা কই। হ্যাঁ, যারা আসবেন ঢাকা কাকরাইল কর্ণফুলীর গার্ডেন সিটি মার্কেট, দুই তলায় সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, হাইটে উঠতে পারবেন, অথবা লিফট দিয়ে উঠতে পারবেন। দোকানের নাম হলো jewel saree ghar অথবা MH Jewel Pro. আর বলুন, আর বলার দরকার নাই। তারপরে এই ভিডিওতে কমেন্টস করুন, ভাই আপনাদের লোকেশন কোথায়।
সব পেয়ে যাবেন।
কাস্টমারই কয় দেখিস এই ভিডিওতে তুই দেখিস রাত্রে কমেন্টস করবো যে ভাই আপনাদের লোকেশন কোথায়। এই হলো সমস্যা। মেরুন কালার কাতান সিল্কের উপরে বিয়ের শাড়ি, খালি দোপাট্টাটাই নাই। এই দেখেন কুচি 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 দেখা দিই। এই দেখেন, এই দেখেন কুচি, ব্লাউজ পিসটা একটু দেখা দিত। তুই টুলেই ব, টুলেই ব, টুলেই ব, টুলেই ব।
এ হচ্ছে আপনাদের ব্লাউজ পিসটা, অল ওভার কাজ করা,
ব্লাউজ পিসটা 1000 টাকা, অল ওভার কাজ করা। তো এইটা হলো জর্জেটের উপরে ফ্রেন্ডস, শাড়ির কাজ, এটা 1000 টাকা, দোপাট্টা সহ, একদম দোপাট্টা সহ সেরকম শাড়ি। ওয়াও চমৎকার। এটা দোপাট্টা একটু দূরে যা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল নিচে গদির মধ্যে এটা রাখ, হ্যাঁ এই তো হয়েছে, অনেক সুন্দর। আর এই যে ফুল অল ওভার, এটা হলো সিঁদুর টাইপের লালচে মেরুন কালার, লালচে মেরুন কালার, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে। আর এই যে দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা, দোপাট্টা দেখেন। আর এটা হলো, হ্যাঁ, সরাও, এটা হলো ওইটার থেকে একটু ডিপ কালার, এটা হলো এটার থেকে একটু ডিপ কালার। যে দোপাট্টাটা আগে দেখা নিলাম, এই যেটা দোপাট্টা, যেটার সাথে দোপাট্টা আছে আমরা দেখাই দিব। দোপাট্টাটা আগে দেখা নিলাম। আর এই যে শাড়িটা, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা ফুল অল ওভার, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, আপনারা কাইটটা নেবেন। দেখেন সুন্দর। তো ফ্রেন্ডস এই যে এটা আছে পার্পল কালার নেটের উপরে, পেঁচা রাখ, পেঁচা রাখ, নাহলে ওনা আড়াই দেবো গা। একটার ওনা কত টাকার শাড়ি? 7050 টাকার শাড়ি, 7050 টাকার শাড়ি, অফার প্রাইস মাত্র 1000 করে, দোপাট্টা সহ। এই যে দোপাট্টা দেখছেন পার্পল কালার, এই যে দোপাট্টা, এটা নেটের শাড়ি, নেটের উপরে কিন্তু, এটা নেটের উপরে। এই দেখেন অস্থির শাড়ি, দেখেন পার্পল কালার, অনেক সুন্দর আঁচল, এই যে ফুল অল ওভার কুচিটা, এইভাবে ধর, এইভাবে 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 ধর, এই যে বাস, এই দেখেন, এই দেখেন কুচিটা, ব্লাউজ পিস পরা সাইডে আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন।
অস্থির, সম্পূর্ণ কুচিটা।
তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর একটা কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের পার্টি শাড়ি, অনেক সুন্দর গর্জিয়াস হবে, রেড কালার, রেড কালার যারা পছন্দ করেন, অনেক গর্জিয়াস শাড়ি ফ্রেন্ডস। এটাও 1000 টাকা। এটা এই বিয়ের শাড়ির সাথে দিয়ে দিলাম, সেকেন্ড শাড়ি করবেন, এটা সেকেন্ড শাড়ি করবেন।
এই যে ফুল অল ওভার কুচি, এটা ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস এই যে দোপাট্টা সহ আরেকটা বিয়ের শাড়ি, এটা সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের উপরে, সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের উপরে, সেরকম শাড়ি, সেরকম শাড়ি ফ্রেন্ডস। ওয়াও, শাড়ির চেহারা কি, দাঁড়া এই যে টান দে, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিতে এগুলো সব একটা কইরা, সব একটা কইরা।
কুচি স্টাইল,
এই যে কুচিতে এটা আসবে কুচি স্টাইলে। আর এই যে দোপাট্টাটা ফ্রেন্ডস, এই যে এটা দোপাট্টাটা সুন্দর। তো এটাও ফ্রেন্ডস নাইস, এটাও শিফনের উপরে নাইস শাড়ি, সম্পূর্ণ ডিফারেন্ট স্টোন ওয়ার্কের কাজ আছে, একদম সেরকম দোপাট্টা সহ। এই দেখেন দোপাট্টা সহ, এই যে আঁচল ফুল অল মেরুন কালার, আঁচল ফুল অল ওভার বডি। আর এই যে কুচিটা, এই যে কুচিটা ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। এটা হলো ব্লাউজ পিসটা, দোপাট্টা, সরি দোপাট্টা, খালি ব্লাউজ পিসটা।
দুপাট্টা।
এই সেম কাজের এটা হলো নেটের উপরে, সেম কাজের এটা নেটের উপরে, সেম কাজের উপরে এটা নেট। এই যে দোপাট্টাটা কোন জায়গায় আবার লাগিয়ে গেল গা, এই গেটটি খুলে লাগবি। এই যে মেরুন কালার, এটা নেট, এটা দোপাট্টাটা। আর ফ্রেন্ডস এটা দোপাট্টা, আর এই যে শাড়ি পাই দিয়ে দেবো। এই দেখেন শাড়ির কাজ, আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ কাজটা এরকম, এবং অল ওভার কুচিটা, এই যে অল ওভার কুচিটা এটা, এই যে দোপাট্টা সব পেঁচা রাখ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার। যে দোপাট্টাটা আমার কাছে, দোপাট্টাটা আমার কাছে। আর এই যে দেখেন অল ওভার গর্জিয়াস দোপাট্টা, এই যে আঁচল ফুল অল ওভার বডি, মিষ্টি কালার, মিষ্টি বাঙ্গি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এই যে কুচিটা, এই যে কুচিটা ফ্রেন্ডস চমৎকার। এই যে দোপাট্টা হলো এইটা, সবগুলোর সাথে দোপাট্টা আছে। তো ফ্রেন্ডস এটা স্টোনের উপরে, আপনি এটা গ্লোসি নেটের উপরে অনেক সুন্দর একটা পার্টি শাড়ি, সুন্দর একটা পার্টি শাড়ি, স্টোন ওয়ার্কের পাড়ে, দামি পার্টি শাড়ি। দাম কত এটা? অনেক দামি শাড়ি না, 1000 টাকা করে দিয়ে দিলাম। ব্লাউজ পিসটা পরার সাইডে, এগুলো সব এক পিস করে, এক পিস করে ঝাড়খান্ড রিয়েল স্টোন, ঝাড়খান্ড রিয়েল স্টোনের শাড়ি এক পিস করে আছে। সেরা অফার দিয়ে দিলাম, সেরা অফার দিয়ে দিলাম। এই দেখেন, এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে এক কালার, মানে কাতানে ব্লাউজ নাকি ও কাজ করা।
না, কাজ করা, ব্লাউজটাও গর্জিয়াস কাজ করা, দুই হাতে পিঠে কাজ।
এই দেখেন, ওরে বাবা রে বাবা, এটা কি শাড়ি গ্লোসি নেটের উপর ফ্রেন্ডস, চমৎকার শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজটাও সুন্দর, শাড়িও সেরকম, শাড়িও সেরকম। আস্তে আস্তে এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি। আর কুচিটা ফুল অল ওভার কুচিটা সিরিয়ালাইসিস, ওই যে টান দিয়ে শাড়ি সিরিয়ালাইসিস, আমি লিয়ে গেছিলাম আসতে টান দিয়ে না, এই কোন জায়গা দিয়ে এসেছে শাড়ি আসতে।
এটা তো বাড়তি না নাকি?
এই স্টোন খুব খারাপ জিনিস। আমাদের এই যে কিছু কিছু স্টোন আছে এমন টান খায়।
এই যে এই যে ভালোই।
এটা 500 টাকা এখন যদি যে নিব থ্রি পিস বানায় নিব। এই নেটের শাড়ি জোরে টানবি না, নেটের শাড়ি আমার টানতে নিজের কষ্ট লাগে। এই যে ফ্রেন্ডস জর্জেটের উপরে মেরুন কালার, দোপাট্টা সহ বিয়ের শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, এটা অল ওভার কুচিটা সুন্দর। তো ফ্রেন্ডস এটা হলো দোপাট্টা, এটাও সুন্দর ফ্রেন্ডস। এগুলোর লগে দোপাট্টা দোপাট্টা ম্যাচিং করে দেওয়া যাবে। এগুলোর সাথে যদি এই কাজের সাথে যদি দোপাট্টা না থাকে, দোপাট্টা আমরা আছে না ঘরে ম্যাচিং করে দিয়ে দিও, ম্যাচিং করে দোপাট্টা দিয়ে দিব, পছন্দ হলে ম্যাচিং করে দোপাট্টা দিয়ে দিব।
এটা বলেছি
মেরুন কালার ফ্রেন্ডস, এই যে ফুল অল ওভার কুচি, এই যে ফুল অল ওভার কুচি, এইটার সাথে দোপাট্টা ফ্রেন্ডস, এই যে এইটা দোপাট্টা দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, ওয়াও চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। আর এইটা হলো অল ওভার কুচিটা, এটা অল ওভার কুচিটা ফ্রেন্ডস। ব্লাউজ পিস পরা সাইডে দোপাট্টা, এই যে এইটা দোপাট্টা এইটা। তো ফ্রেন্ডস এটাও মেরুন কালারের উপরে ফ্রেন্ডস, সেরকম একটা শাড়ি মেরুন কালারের উপরে, দোপাট্টা সহ। যে দোপাট্টাটা এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপরে। এই যে এগুলা খুব সেন্সিটিভ, এইগুলো জর্জেট না, নেটের জায়গাগুলো একটু হালকাভাবে টান দিবি, নেট খুব খারাপ জিনিস।
নেট ওই দুই বাজে করলেই সবচেয়ে বেটার।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এইভাবে একটু এটা একটু উঁচা কর, এইটা না, এটা যে না আছে হাতে মনে লাগে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, দোপাট্টাটা হলো এইটা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি নেটের শাড়ি, সরি নেট না, মসলিনের উপরে অর্গ্যানজা কাতান, অর্গ্যানজা মসলিনের উপরে বিয়ের শাড়ি, সেরকম একটা খানদানি শাড়ি, খালি দোপাট্টাটাই নাই।
কাতান।
সমস্যাটা হলো দোপাট্টাটাই নাই, থাকলে সেরকম হইতো। কাতানের দামই তো 5000 টাকা।
এই দেখেন সুন্দর শাড়ি, 1000 টাকা দিয়ে দিতেছে ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন গা, শাড়ি চেহারা দেন খুশি হয়ে যাবেন গা। আস্তে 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 আস্তে। এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা পরা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দোপাট্টা সহ, এই যে দোপাট্টা, এগুলা কিন্তু সব এক পিস করে আছে দেখেই আমার এত কষ্ট করা লাগতেছে, এক পিস করে আছে দেখে এত কষ্ট করা লাগতেছে আপনাদের জন্য। দেখেন এই দেখেন এক পিস করে আছে, একদম নেট লাগানো আছে, নেট লাগানো আছে, ওইভাবে টান দিস না, এটা কিন্তু অনেক সেন্সিটিভ।
মেলার কাজ দেখছিস?
এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, এটা হলো দোপাট্টা সহ, দোপাট্টা সহ। তো ফ্রেন্ডস এটা ইতালিয়ান সিল্কের শাড়ি, এটা ইতালিয়ান সিল্কের শাড়ি, দোপাট্টাটা হলো এইটা, এটা হলো দোপাট্টা। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরা সেটা দোপাট্টা সহ। তো ফ্রেন্ডস এইটা ওয়াও চমৎকার শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে ঝাড়খান্ড শাড়ি, ঝাড়খান্ড শাড়ি, এটা শুধু দোপাট্টা হবে না, সুন্দর একটা রিয়েল স্টোনের শাড়ি, জর্জেট শিফনের উপরে। এটা প্রাইস পড়বে মেরুন কালার মাত্র 1000 টাকা। আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, চমৎকার ফ্রেন্ডস কুচিটা। তো ফ্রেন্ডস এটা অফ হোয়াইট কালারের উপরে, এই যে দোপাট্টাটা, এটা হলো দোপাট্টা, আর এই হলো শাড়িটা, এই হলো শাড়িটা, আঁচল full all over body, wow, এবং ফুল অল ওভার কুচিটা, এটা লেহেঙ্গা স্টাইল প্লাস কুচি স্টাইলের শাড়ি, দোপাট্টা সহ মাত্র 1000 টাকা।
25।
তো ফ্রেন্ডস এটাও শিফনের উপরে চমৎকার লেভেলের একটা শাড়ি, চমৎকার লেভেলের, মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি, মাত্র 1000 করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 1000 করে।
150 টাকা একটা, 650 টাকা দুটো, 500 একটা, 650 একটা।
খোলতো আগে।
ভিডিও করতে, ভিডিও করতেছে।
এই যে আঁচল ফুল অল ওভার বডি,
বদমাশি করে।
আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, দোপাট্টা সহ ফ্রেন্ডস, দোপাট্টা, এই দোপাট্টা সহ
হ্যাঁ, এটা সুন্দর।
ফ্রেন্ডস, এই যে স্টোনের শাড়ি দেখেন, দোপাট্টা সহ, দোপাট্টা সহ স্টোনের শাড়ি, সুন্দর শাড়ি, জর্জেট শিফনের উপরে, সম্পূর্ণ শাড়িটা এরকম।
আছে আপনার কাছে? 20 টাকা আমার কাছে দেন,
এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, দোপাট্টা কিন্তু আগে দেখা দিয়েছে, সম্পূর্ণ পাথরের কাজের শাড়ি, সম্পূর্ণ পাথরের কাজের শাড়ি।
আর 50 টাকা দেন, নাহলে 50 টাকা দিতে 10 টাকা দিয়ে দেবেন।
এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরা সাইড। এই শাড়িগুলো এক খরচ দিত, খরচগুলো দিত,
নাই।
পুরো খরচ, পুরো খরচ দিত
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
যতটুকু পারস। এদিকে দে, এটা হলো খরচ।
একটু নালতে দিতে।
এগুলো আর এমনি না খুললে মনে হয় ভালো হতো, পুরো একবারে না খুললা এমনি দেখি তারা দেখি সবচেয়ে ভালো। দেখি দুজন দুই ছেড়ে দাও তো। এই যে দোপাট্টা এইভাবে না খুলে এইভাবে খুলি।
4।
এই যে ফ্রেন্ডস, টান দিতে। এই যে ফ্রেন্ডস, খুলতে হইব কাকা, ধরো বেজালি, নেটের শাড়ি হলো বেজালি বেশি, পুরাটাই খোলাইলো।
এমনি করলে খুলতে হবে।
দোপাট্টা সহ নেটের শাড়ি, বিয়ের শাড়ি। এই যে আঁচল full all over body stone কাজের, আর এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, আর সেম কাজের দোপাট্টাটা যে ভিতরে দেওয়া যেতেছে Shade contrast.
শেট।
তো ফ্রেন্ডস এই একটা বিয়ের শাড়ি দেখেন, দোপাট্টাটাও সেম শাড়ির কাজ, বিয়ের শাড়ির কাজ একই রকম দোপাট্টা, চমৎকার। মেরুন কালার, মেরুন কালার, যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, এই যে দোপাট্টা। তো ফ্রেন্ডস এইটাও বিয়ের শাড়ি, এটা আপনি জর্জেট বেনারসির উপরে, যে দোপাট্টাটা আগে দেখা নিলাম, দোপাট্টাটা আগে দেখা নিলাম। এই যে জর্জেট বেনারসির উপরে গর্জিয়াস বিয়ের শাড়ি, গর্জিয়াস বিয়ের শাড়ি, জর্জেট বেনারসি, খাদ্য বেনারসি যেটাকে বলে। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটাই দেখেন, ফুল অল ওভার কুচিটা সুন্দর চমৎকার, মাত্র কত টাকা? 1000 টাকা। তো এটাও ফ্রেন্ডস সিঁদুর লালের উপরে, দোপাট্টাটাই অনেক গর্জিয়াস, দোপাট্টাটাই অনেক গর্জিয়াস। এই যে শাড়িটা মাত্র 1000 টাকা, বিয়ের শাড়ির প্রাইস সব 1000 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর সিঁদুর লাল। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচিটা। এই যে ফ্রেন্ডস ওয়াও, এই যে দেখেন নেটের শাড়ি, মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজি কালার নেটের শাড়ি, একদম পিটানো চাটানো কাজের। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ চুরি ভাঙা কাজ। আর এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, এই যে দোপাট্টা 1000 টাকা।
তো ফ্রেন্ডস এটা সুন্দর একটা বিয়ের শাড়ি, দোপাট্টাটা নাই, স্টোন কাজের কাতানের উপরে, কাতানের উপরে সুন্দর একটা বিয়ের শাড়ি। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচি, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এটা কাতানের উপরে বিয়ের শাড়ি, চমৎকার দোপাট্টা সহ মেরুন কালার। দেখেন শাড়ির চেহারা দেখেন, একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন কাতান সিল্কের উপরে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল একটু এমনি উঁচা উঁচা, এই হ্যাঁ এমনি নাই, হ্যাঁ এই তো আঁচল ফুল অল ওভার বডি সুন্দর। আর এই যে ফুল কুচিটা, ফুল কুচি, ব্লাউজ পিস পরা সাইডে, ব্লাউজ পিসটা পরা সাইডে দেখেন। এই যে দোপাট্টা, মাত্র 1000 টাকা। এটা আবার ওই যে ওইটার মতোই ব্লাউজ দোপাট্টা, এই দেখেন তো, এটাও এরকমই, এই যে এটাও এরকমই, 1000 টাকা।
সেম।
তো ফ্রেন্ডস এটাও আছে বিয়ের শাড়ি, দোপাট্টাটা নাই, এই দেখেন মাত্র 1000 টাকা। ওয়াও, শাড়ির চেহারা কি, আঁচল টান দে, নিচের শিয়া টান দে, আস্তে আস্তে টান দে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন চমৎকার শাড়ি 1000 টাকা, চমৎকার শাড়ি 1000 টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা এটা, ফুল অল ওভার কুচিটা এটা 1000 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস এটার সাথে আবার দোপাট্টা মনে হয় আছে, এই যে এটার সাথে দোপাট্টা আছে। এই দেখেন সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটা 500 টাকা। শাড়িটা আমার শেষ রে, দেখ হুক মারছে, দেখছস হুকটা এমন ভাবে মারছে পুরো শাড়ি খেয়াল লাইছে। এমনি তো লস প্রজেক্ট,
তারা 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 তারা
টান দে, টান দে, সমস্যা না, নেট থাকলে সমস্যা হইতো। এমন ভাবে হুক মারছে, এই যে দেখেন হুক মারছে, দোপাট্টা নাই, দোপাট্টা ছাড়া 500 টাকা। এই যে ফ্রেন্ডস এই একটা শাড়ি কাতানের, এগুলো এটা ফ্রান্স শিফনের উপর, এটা ফ্রান্স শিফনের উপরে 1000 টাকা। দেখেন এই যে আঁচলটা দেখেন, একদম মিষ্টি কালার কিন্তু, এটা মিষ্টি কালার। আর পাড়টা হলো সম্পূর্ণ কাতানের পায়ে, সম্পূর্ণ কাতানের পায়ে। আর কুচিটা আসবে যেরকম, এই যে কুচিটা সম্পূর্ণ জর্জেট বেনারসির উপরে আসবে, 1000 টাকা।
সে আলাদা।
তো ফ্রেন্ডস এটা আরেকটা আছে বিয়ের শাড়ি, এটা না, এই যে ফ্রেন্ডস, এই একটা বিয়ের শাড়ি, এই দোপাট্টাটা হলো এইটা, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল আটকান দে, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর ফুল অল ওভার কুচিটা এটা। দূর খালি বডিটাই দেখাই দেবো, কুচিটা দেখাই লাভ নেই। দোপাট্টা এটা নেটের শাড়ি, দোপাট্টা সহ, নেটের শাড়ি দোপাট্টা সহ। এটাও দামি শাড়ি, কিন্তু এটা তো হুক মারা, মালে হুক মারছে, এই যে হুক মারছে, এটা কোনার মধ্যে এই বেলটা ছিঁড়ে গেছে। এটা 500 টাকা, এই এতটুকুর কারণে এই শাড়িটা 500 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দোপাট্টা নাই এটাতে, এটা 500 টাকা দোপাট্টা ছাড়া।
কুচি আলাদা।
এটা ফুল অল ওভার কুচিটা এই যে 500 টাকা, দেখেন 500 টাকা, এই যে ওই সমস্যাটার কারণে 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, দোপাট্টা সহ। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর এরকম পুরা কুচিটা এরকম, পুরা কুচিটা এরকম, অনেক সুন্দর শাড়ি, দোপাট্টা সহ 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, এটা একটা সকালে কাস্টমার নিয়ে গেল।
হুম।
এই দেখেন, এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। আর এই যে ফুল কুচিটা আলাদা, এটা কুচিটা আলাদা, খালি কুচিটা আলাদা দেখে কুচিটা দেখা দিলাম।
কুচিটা আলাদা।
ব্লাউজ পিসটা কুচির মতোই, এটা দোপাট্টা 1000 টাকা। এই যে ফ্রেন্ডস নেটের শাড়ি, ওরে বাবা এটা শাড়ি রে, অনেক দামি শাড়ি, 15,500 টাকার শাড়ি। আস্তে এটা খুলতে হবে, আগে এই মাথা ধর, আগে ওই যে এই মাথা ধর। চমৎকার একটা নেটের শাড়ি, চমৎকার। দেখেন আঁচল ফুল অল ওভার, এটা ধরে এমনি টান দে, টান দে, এই মাথা টান দে, এই মাথা টান দে। যে আঁচল ফুল অল ওভার কুচিটা, পুরো ফুল কুচিটা এরকম। ফ্রেন্ডস এটা 1000 টাকা দিয়ে দিলাম। এটাও সুন্দর, দোপাট্টা সহ সি গ্রিন কালার নেটের শাড়ি, বিয়ের শাড়ি, 1000 টাকা। এই যে আঁচল full all over body, full all over কুচিটা এরকম, দোপাট্টাটা এরকম, 1000 টাকা। এটার মধ্যে আবার দোপাট্টা নাই, এটা তো দেখাইছি একটা না, আর এটা দেখা যায় মেরুন কালার, 1000 টাকা করে। এই দেখেন পুরো শাড়িটা এরকম সুন্দর শাড়ি, 1000 টাকা। তো ফ্রেন্ডস এইটা হলো ফিরোজা কালারের উপরে, এটা ফিরোজা কালারের উপরে সম্পূর্ণ জাদরসি স্প্রিং এর কাজ করা, অনেক সুন্দর শাড়ি, দোপাট্টা সহ 1000 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটা নেটের শাড়ি, সুন্দর, কুচিটা আলাদা হবে এবং পাথর করা, অনেক সুন্দর নেটের শাড়ি। দেখেন কুচিটা আলাদা হবে, কুচিটা একটু দেখা যেত, এই যে কুচিটা সম্পূর্ণ কুচিটা এর থাকবে।
এই যে সম্পূর্ণ কুচিটা থাকবে এটা।
এটা লেহেঙ্গা স্টাইলে পরতে পারবে, কুচি স্টাইলে পরতে পারবে, দোপাট্টা এটা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, সুন্দর সিল্কের উপরে বিয়ের শাড়ি। তো এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, blouse piece সহ। এই যে এটাও বিয়ের শাড়ি, দোপাট্টা সহ 1000 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে দোপাট্টা। তো ফ্রেন্ডস এখন যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রাইস পড়বে 1500 করে। একটু ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। এই যে জাদরসি এবং রিয়েল স্টোনের উপরে সম্পূর্ণ ইতালিয়ান সিল্কের উপরে, সম্পূর্ণ ইতালিয়ান সিল্কের উপরে শাড়ি 1500 টাকা। দ্বারা এগুলো 1500 করে ফ্রেন্ডস, সম্পূর্ণ জাদরসি, 20,000 25,000 টাকার শাড়ি, অফার প্রাইস 1500 টাকা, অনেক সুন্দর। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, না এটা সমস্যা আছে না, দেখ এটা লস। এই যে ফুটা আছে কয়েকটা জায়গায়, এই শাড়ির দাম 500 টাকা, যার লাগবে হ্যাঁ নিবে। খাড়াখাড়ির উপর দেখ কোনো শরীর নাই ব্যবসা, কাজ গ্লেজ অনেক সুন্দর, সম্পূর্ণ ইতালিয়ান সিল্কের উপরে। এটার মধ্যেও একটা ফুটা আছে, এটার জন্য এটার প্রাইস 500 টাকা দোপাট্টা সহ। দাদা এটা ইতালিয়ান সিল্কের উপরে, ইতালিয়ান সিল্কের উপরে। এই যে ফুল অল ওভার কুচি, সেটা ফুল চেক করতো, টান দে টান দে, দেখ কোনো সমস্যা আছে নাকি। এগুলো তো সব ভিজে দিতেছে একদম ফ্রেশ। এটা 1500 টাকা ফ্রেন্ডস, এটা 1500 টাকা price. Off white colour, Italian silk, dupatta ছাড়া, দোপাট্টা নাই। এই যে শাড়িটা, এই শাড়িটার প্রাইস ফ্রেন্ডস 1500 টাকা। অনেক দামি শাড়ি কিন্তু, সম্পূর্ণ ঝাড়খান্ড। এমনি ধর ক্যামেরাতে না এলে তো হইব না, এই যে এমনি এই মাত্রা এমনি উঁচা করবি, আর এইটা ফালাই দিবি দরকার লাগলে এরকম, বাস। এটা 1500 টাকা ফ্রেন্ডস। এটা দোপাট্টা টোপাট্টা কিছু দরকার নাই, এটা এক প্লে 100, 1500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এই একটা শাড়ি ইতালিয়ান সিল্কের উপরে, দোপাট্টাটা এই যে জর্জেটের দোপাট্টা আর ইতালিয়ান সিল্কের শাড়িটা, ইতালিয়ান সিল্কের চমৎকার একটা শাড়ি, মিষ্টি কালার, কালারটা হলো মিষ্টি কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এটার প্রাইস 1500 টাকা। এই যে দোপাট্টা। এই একটা শাড়ি ফ্রেন্ডস, সম্পূর্ণ
1500 টাকা 1500 1500।
ঝাড়খান্ড স্প্রিং এবং রিয়েল স্টোনের উপরে।
কি 1500 টাকা টি শার্ট একসাথে রেখেছি ভাই।
তো মিলে মিলে রেখো। এই দেখেন
সবই
একটা শাড়ি ফ্রেন্ডস, এই দেখেন, এটা দোপাট্টার দরকার নাই, 1500 টাকা। সেরকম শাড়ি, সেরকম শাড়ি ফ্রেন্ডস, সম্পূর্ণ জাদ্রসি এবং ঝাড়খান্ড রিয়েল স্টোনের উপরে 1500 টাকা। এবং এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা এটা ফ্রেন্ডস চমৎকার। তো ফ্রেন্ডস এটা কাতানের উপরে, এটা কাতানের উপরে, কাতানের উপরে স্টোন বিয়ের শাড়ি, অল ওভার কাজের, প্রাইস পড়বে 1500 টাকা। এই যে দোপাট্টা সহ ইতালিয়ান সিল্কের সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোন, সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের উপরে ইতালিয়ান সিল্কের উপরে শাড়িটা, ইতালিয়ান সিল্ক, আঁচল ফুল অল ওভার বডি এবং অল ওভার কুচিটা নাম আছে, মাত্র 1500 টাকা শাড়িটার প্রাইস।
না না।
তো ফ্রেন্ডস এটাও নাইস, তো অফ হোয়াইট ক্রিম কালারের উপরে চমৎকার একটা পার্টি ওয়্যার গর্জিয়াস শাড়ি, সম্পূর্ণ খাদ্য সিল্কের উপরে দেখেন অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোন, আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হবে ফ্রেন্ডস এইটা, কুচিটা হবে এইটা। এটা প্রাইস পড়বে 1500 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।